এই ভিডিওতে যেভাবে তোমাকে দেখাবো, তুমি যদি অ্যাপ্লিকেশন এইভাবে লিখে আসতে পারো, তাহলে অবশ্যই 10-এর মধ্যে 9 পাইবা। নাম্বার 1, লেখার সময় কোনো ধরনের কাটাকাটি করা যাবে না। নাম্বার 2, বানান ভুল করা যাবে না। নাম্বার 3, হাতের লেখা সুন্দর এবং স্পষ্ট করার চেষ্টা করবা। যেগুলা তোমাকে বললাম, এইগুলা মেনে মাত্র তিনটা অ্যাপ্লিকেশন তোমাকে শিখাবো, এই তিনটা থেকেই সব বোর্ডের মধ্যে আসবে ইনশাআল্লাহ। নাম্বার 1, তোমাকে শিখাবো এলাকার কোনো ধরনের সমস্যা জাতীয় কোনো অ্যাপ্লিকেশন যদি আসে, এখান থেকে কিভাবে তুমি আনসারটা করবা। নাম্বার 2, তোমাকে শিখাবো কলেজের কোনো আয়োজনের ক্ষেত্রে সেটা যাই হোক, সেখানে কিভাবে আমরা আনসারটা করব। নাম্বার 3, তোমাকে শিখাবো কলেজের কোনো একটা স্থাপনা সম্পর্কে যদি পরীক্ষায় আসে তাহলে কিভাবে আনসার করব। এই তিনটা দিয়েই আমাদের পুরা ভিডিওটা সাজিয়েছি। যারা ইউটিউব থেকে আমাদের ভিডিওটি প্লে করেছো তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। সবচেয়ে কষ্টের ব্যাপার হলো এটা, তোমাদেরকে এত হেল্প করছি, এত ভিডিও দিচ্ছি তোমাদের জন্য, তোমরা ভিডিও দেখার পরে সাবস্ক্রাইব করতে চাও না, ভিডিও দেখে চলে যাও। যারা করেছো তাদেরকে আলহামদুলিল্লাহ অনেক ধন্যবাদ, তাদের জন্য কষ্টটা সফল হচ্ছে। আর যারা ফেসবুক থেকে প্লে করেছো ভিডিওটি, অবশ্যই অবশ্যই তুমি দেখো ফলো একটা বাটন আছে, ওখানে ক্লিক করে সাবস্ক্রাইবটা করে দাও। এবার তুমি স্ক্রিনে যা দেখতে পাচ্ছ, দেখো এলাকার যে সমস্যাগুলো আছে, এখানে কি কি ধরনের সমস্যা দেখো, মেরামতের সমস্যা হইতে পারে, ব্রিজ ভাঙ্গার সমস্যা হইতে পারে, এলাকার বন্যা জাতীয় সমস্যা হইতে পারে, নলকূপের সমস্যা হইতে পারে, তারপরে ব্রিজ নির্মাণের সমস্যা হইতে পারে, গভীর নলকূপের সমস্যা হইতে পারে, অথবা পানি নাই, এলাকার মধ্যে পানি নাই, অথবা ধরো কলেজের মধ্যে পানি নাই, পানির সমস্যা হয়েছে। এই ধরনের প্যারাগ্রাফ কি বলে অ্যাপ্লিকেশন যদি আসে, তাহলে তুমি যে ফরম্যাটটা অনুসরণ করবা, আসলে এটাকে ফরম্যাট বলা যাবে না, এটা আমি সুন্দর করে টিচার হিসাবে তোমার জন্য বানিয়েছি। যে টিচারই তোমার খাতা দেখুক না কেন, অবশ্যই অবশ্যই তোমাকে 10-এর মধ্যে 9 দিবে। ওই যে প্রথম যে নিয়মগুলা বললাম, ওইগুলা তোমাকে মেনটেন করতে হবে। ওকে, এই যে দেখো এখানে লেখা আছে সুন্দর, প্রথমে একটা তারিখ দিবা 15ই মে 2023, তারপরে লিখবা টু। এখন তুমি যার বরাবর লিখবা তার নামটা অবশ্যই সুন্দর করে লিখতে হবে। এই যে লক্ষ্য করে দেখো এখানে লেখা আছে চেয়ারম্যান অথবা ডেপুটি কমিশনার, এই কথাটা কোথায় লেখা থাকবে? এই যে এখানে লেখা থাকবে। দেখো প্রথমেই লেখা আছে রাইট অ্যাপ্লিকেশন টু থানা নির্বাহী অফিসার, টিএনও, উপজেলা নির্বাহী অফিসার, ইউএনও, তারপরে ডেপুটি কমিশনার ডিসি। এই যে ওখানে কিন্তু লেখা আছে, এখান থেকে দেখে সুন্দর করে লিখবা, বুঝছো? লেখার পরে তারপরে তোমার যে এলাকা, সেই এলাকার নামটা লিখবা। এই যে কিশোরগঞ্জ লিখেছি আমি, আমার এলাকা কিশোরগঞ্জ, জেলা হোসেনপুর থানা, এটা আমার এলাকা। এই যে আমি এটা লিখেছি। তারপরে দেখো prayer for relief for flood affected people, সুন্দর করে এটা লিখবা। এটা কোত্থেকে পাইছি? পরীক্ষার মধ্যে এখান থেকে যেটা আসবে আমি শুধু ডাইরেক্ট এই সাবজেক্টটা এখানে বসিয়ে দিয়েছি।
তারপরে লক্ষ্য করো, এখানে যে বডিটা দিয়েছি, এই যে "With due respect, on behalf of the people of Hossainpur Upazila." এখন এই যে তারপরে আছে ডিস্ট্রিক্ট কিশোরগঞ্জ, তারপরে I beg to, যেভাবে লেখা আছে সুন্দর করে একদম ঠাসা মুখস্থ করে ফেলবা। আগে কি মুখস্থ করছো বা না করছো এগুলা বাদ, এইটা লিখবা, তাহলে একদম ভালো মার্ক পাইবা। পরে দেখো, এই যে লাল কালি দিয়ে আমি যেটা দেখিয়েছি তোমাকে, দেখো এই যে এখানে এই যে লাল কালি দিয়েছি না, লাল কালি লেখা আছে কি, যে সমস্যাটা, অর্থাৎ আমাদের সমস্যাটা কি নিয়া, লক্ষ্য করে দেখো এখানে কি ফ্লাড, বন্যা না? তাহলে এই দেখো লিখেছি যে সমস্যাটা, বাংলা আবার কেউ লিখেও না, যে সমস্যাটা সেই সমস্যাটার নাম। তাহলে আমাদের সমস্যার নাম কি? এই যে ফ্লাড, মানে এখানে যে সমস্যাটা আসবে। এখন যদি আসে মনে করো ব্রিজ, তাহলে এখানে ব্রিজ লিখবা। এখানে যদি আসে টিউবওয়েল, তাহলে তুমি এই ফ্লাডের জায়গায় টিউবওয়েল লিখবা। আর বাকি যা আছে সবগুলা ঠিকই আছে। তারপরে লাস্টে দেখো ইন the circumstance লিখে এই যে এখানে আসো এবার, এই জায়গার মধ্যে, এই যে এইখানে দেখো, এই যে যেটা দরকার, তারপরে ফরের পরের অংশটুকু, এটার মানে কি? এটার মানে বুঝলাম না স্যার। এইখানে তুমি তাকায় দেখো, এই জায়গার মধ্যে এই যে ফর, এই যে এখান থেকে শুরু হয়েছে ফরের এই যে এতটুকু না, the flood affected, just খালি এই কথাটা তুমি এখানে বসায় দিবা। এই যে এখানে বলছি না আমরা, এই যে এই জায়গায়, এই যে এখানে বলছি না, এই যে ফরের পরের অংশটুকু, আর দেখো ফরের পরের অংশ কতটুকু লক্ষ্য করো, দেখো কতটুকু দিয়েছি, এই যে ফরের পরে কতটুকু, the flood affected people, just খালি এতটুকু লিখে দিবা, এই যে the flood affected people, তাহলেই তোমার কাজ শেষ। ওকে, তাহলে আমরা একটা নিয়ম শিখে ফেললাম। এই নিয়মটা তুমি হুবহু যদি সুন্দর করে লিখতে পারো যেমনে বললাম, তাহলে তুমি অবশ্যই 10-এর মধ্যে 9 পাইবা ইনশাআল্লাহ। এবার দেখো, আমরা আইসিটি নিয়ে কিছু কথা বলতে চাই। আইসিটি সাবজেক্টে যাদের সমস্যা আছে, বিশেষ করে 24 ব্যাচ যাদের সমস্যা আছে, তাদের জন্য আমরা খুবই শর্টকাট একটা কোর্স নিয়ে এসেছি। কোর্সের দাম হলো মাত্র 499 টাকা। এই কোর্সে ভর্তি হলেই ইনশাআল্লাহ তুমি একদিন বা দেড় দিন পরেই মোটামুটি পাস তো করবাই, রিটেনে পাইবা তুমি মোটামুটি 24-এর মতো পাইবা রিটেনে। দেখো সবাই, রিটেনে তুমি মোটামুটি 24 মার্কের মতো একটা মার্ক পেয়ে যাবা। এখানে প্রথম অধ্যায় থেকে একটা সিকিউ মাস্ট কমন, দ্বিতীয় অধ্যায় থেকে দুইটা সিকিউ অবশ্যই কমন পড়বে। আর আরেকটা দেখো, তৃতীয় অধ্যায়ের প্রথম অংশ অর্থাৎ সংখ্যা পদ্ধতি, এখান থেকে একটা অবশ্যই কমন পড়বে। তার মানে চারটা সিকিউ তোমার মাস্ট কমন পড়বে দেড় দিন পরেই। আর এমসিকিউ এর ক্ষেত্রে প্রথম অধ্যায় থেকে পাঁচটা এমসিকিউ অবশ্যই পারবা, দ্বিতীয় অধ্যায় থেকে পাঁচটা, আর তৃতীয় অধ্যায় থেকে ক্যালকুলেটরের সাহায্যে শিখায় ফেলবো। তোমার চতুর্থ পঞ্চম এগুলা কিছুই পড়ার দরকার নাই, জাস্ট শর্টকাটে তুমি পাশ করে ফেলতে পারবা। আর যারা এ প্লাসটা পেতে চাও, এ প্লাস মানে আইসিটিতে এ প্লাসটা পেতে চাও, তোমার আগেও পড়া আছে, জাস্ট শুধু একটু রিভিশন করতে চাও, সেই ক্ষেত্রে তোমাকে এখানে একদম শর্টকাট সব জিনিসগুলো আছে। দেখো, এই যে 10-এ তুমি প্রথম অধ্যায় 10-এ 9 পাইবা, দ্বিতীয় অধ্যায় দুইটা যেহেতু আসবে 20-এ 18 পাইবা, তৃতীয় অধ্যায়ের মধ্যে একটা আসবে 10-এ 10 পাইবা, চতুর্থ অধ্যায় থেকে একটা আসবে 10-এ 10 পাইবা, কোনো ধরনের সমস্যা নাই। তাহলে তোমার টোটাল মার্কটা কত দাঁড়াইলো দেখো, এই যে টোটাল মার্ক 9, উপরে 9, তারপরে কত আছে 18, তারপরে 10, তারপরে 10, তারপরে 47, তার মানে 50-এর মধ্যে তুমি 47 পাইলা। অবশ্যই এখানে তোমার এ প্লাস মার্কটা হয়ে গেল। এবার দেখো সিকিউ, এমসিকিউ এর ক্ষেত্রে প্রত্যেকটা অধ্যায় থেকে এভাবে যে সিকিউটা আসে, এখানে তুমি অবশ্যই কম হলেও তুমি 20টার উপরে হবে, মানে কম ধরছি আমি, অনেকের 24টা 25টা হবে, 20টার উপরে হবে। সেই ক্ষেত্রে তুমি বলতেই পারো যে আমার অবশ্যই প্লাসটা আসবে। ওকে, আচ্ছা, এই যে বললাম 499 টাকা, এই যে 499 টাকা, এটা শুধুমাত্র 24 ব্যাচের জন্য, যারা 9 তারিখ পরীক্ষা দিবে 24 ব্যাচের জন্য। আর এই যে 01717 লক্ষ্য করে দেখো, 01717207792, এই নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ আছে, বিকাশ এবং নগদ আছে। তোমরা টাকা সেন্ড করে ভর্তি হয়ে যাও। তোমাদের পরীক্ষা যেহেতু 9 তারিখ, খুব দ্রুত ভর্তি হয়ে তোমরা ক্লাসটা শুরু করে দাও। ইংলিশ দ্বিতীয় পত্র পরীক্ষা দিয়ে এসেই ক্লাসটা শুরু করে দাও, তাহলেই ভালো একটা মার্ক এখানে চলে আসবে তোমার। ওকে, আচ্ছা, এখন 26 ব্যাচ আর হলো 25 ব্যাচের জন্য কিন্তু কথা আছে। দেখো, এই যে 25 ব্যাচ, 26 ব্যাচ, তোমাদের জন্য অলরেডি ক্লাস শুরু হয়ে গেছে। এখন 24 ব্যাচে আমরা যা পড়াচ্ছি, 25 এবং 26 ব্যাচ টোটালিভাবে ভিন্ন কিছু পড়ানো হবে এবং শর্টকাটভাবে। আমাদের বাংলা, ইংরেজি, আইসিটি তিনটা সাবজেক্টের কি আছে, কোর্স আছে। তুমি একদম মানে ফাটাফাটি রেজাল্ট হবে। তোমরা সবাই জানো যে আমি কীরকম পড়াই, কত শর্টকাট পড়িয়ে থাকি, বুঝছো? সেই ক্ষেত্রে মাত্র 4 মাসের মধ্যে এটা আমরা টোটালি শেষ করে দিব। দেখো, আমাদের আইসিটি যে কোর্সটা 1550 টাকা, একদম রেগুলার কোর্স। তার মধ্যে প্রথম যে 100 জন ভর্তি হবে, তার মধ্যে আমরা রাখবো তাদের কাছ থেকে 1250 টাকা। তোমাদের ক্লাস অলরেডি শুরু হয়ে গিয়েছে, বুঝছো ব্যাপারটা? এটা হলো 26 এবং 25 ব্যাচের জন্য নিউজ। আর 499 এটা হলো আমাদের 24 ব্যাচ, যেটা 24 সালে পরীক্ষা হয়েছিল বা হচ্ছে। ওকে, তাহলে এটা আমরা পড়ে ফেললাম। দেখো, আমি একদম বাংলা সহ দিয়েছি তোমার ভালো করে বোঝার জন্য, তুমি বাংলাটাও দেখে নিও, তাহলে মুখস্থ করতে সহজ হবে। আচ্ছা, এখন আমরা দেখব কলেজের কোনো আয়োজনের, যে কোনো কলেজের আয়োজনে দেখো শিক্ষা সফর, নাটক, বনভোজন, বিতর্ক প্রতিযোগিতা, মিলাদ মাহফিল অথবা ইংলিশ ল্যাঙ্গুয়েজ ক্লাব, আরও হাবিজাবি যেগুলো আছে আর কি, এগুলা যদি থাকে জাস্ট তুমি এই জিনিসটা সুন্দর করে শিখে ফেলো, তাহলেই তোমার ব্যাপারটা হয়ে যাবে। যেখানে আমি লাল কালি দিয়েছি, দেখো বিষয়ের নাম, তার মানে পরীক্ষায় যে বিষয়টা আসবে এখানে শুধু ওই বিষয়টার নাম তুমি এখানে বসায় দিবা। আর এখানে একটা ঝামেলা আছে, যদি সুন্দরবন অথবা কোথায় ভ্রমণ টাইপের আসে তাহলে এই কথাটা লিখবা, এই যে এই কথাটা, এই যে "We will to Cox's Bazar to Moulvibazar", মানে যদি ভ্রমণের কথা আসে। আর যদি কোনো ভ্রমণ স্টাডি ট্যুর না হয় তাহলে এই কথাটা লেখার দরকার নাই, বুঝছো কি ব্যাপারটা? আচ্ছা, এরপরে দেখো এই যে লাস্টের যে লাইনটা, এটা লক্ষ্য করে দেখো, এই যে লাইনটা আছে এখানে, এই যে লাইনটা দেখো, এই যে এখানে আছে কি ফরের পরের অংশটুকু, তাহলে কোত্থেকে পাইলাম এটা? এই যে দেখো ফর, এই যে দেখো উপরে, এখান থেকে এনে যদি স্টাডি ট্যুর আসে স্টাডি ট্যুর লিখবো, যদি পিকনিক ড্রামা আসে তাহলে পিকনিক লিখবো, যদি স্টেজ ড্রামা আসে তাহলে স্টেজ ড্রামা লিখে ফেলবো। ওকে, এইভাবে আমরা এই কলেজের কোনো আয়োজন সম্পর্কে যদি আসে তাহলে আমরা এই ব্যাপারটা এইভাবে লিখে ফেলবো। ওকে, আচ্ছা, এখন দেখো এখানে বাংলা সহ দিয়েছি, তুমি এখান থেকে সুন্দর করে দেখে মুখস্থ করে ফেলতে পারবা। ওকে, আচ্ছা, তারপরে দেখো কি আছে, কলেজের কোনো স্থাপনা কি কি হইতে পারে। দেখো কমন রুম, বিতর্ক, ক্যান্টিন, ছাত্রাবাস, শহীদ মিনার, পড়ার রুম, নামাজের রুম, কম্পিউটার রুম, সাহিত্য রুম, ইংরেজি ভাষা, হল রুম, সমৃদ্ধি লাইব্রেরি, আরও ইত্যাদি ইত্যাদি হইতে পারে। ঠিক আছে, কোনো ধরনের সমস্যা নাই, এখান থেকে সব বোর্ডের মধ্যে ইনশাল্লাহ আসবে। ওকে, এবার দেখো এখানে যা লিখেছি জাস্ট সুন্দর করে তুমি শুধু এখান থেকে পড়ে ফেলবা। যে আমি লাল যেটা দিয়েছি, দেখো যেটা দরকার, অর্থাৎ যে সাবজেক্টটা পরীক্ষার মধ্যে আসছে, দেখো লক্ষ্য করে দেখো এখানে কি সাবজেক্টটা কি আসছে, এই যে application for English language club. তাহলে আমি এই পুরাটা লিখবো, লেখার পরে এসে লক্ষ্য করো এই লেখার যে লাল দাগটা, এই যে যেটা দরকার, কি দরকার, ইংলিশ ল্যাঙ্গুয়েজ ক্লাব, তাহলে আমি এখানে ইংলিশ ল্যাঙ্গুয়েজ ক্লাব লিখবো। আবার দেখো যেটা দরকার, যেমন ইংলিশ ল্যাঙ্গুয়েজ ক্লাব, এটা মানে পরীক্ষায় যেটা আসবে আর কি। তারপরে লাস্টে আবার যেটা দরকার, এই যে ইংলিশ ল্যাঙ্গুয়েজ, এই যে দেখো পরে এতটুকু অতিরিক্ত কথা, ইন our institution. ওকে, তাহলে আমাদের এটা হয়ে গেল। তারপরে এরকম করে তুমি সম্পূর্ণ এটা লিখে ফেলবা। লিখে ফেলার পরে এখানে একটু কাজ আছে, দেখো এখন যদি ওই যে ইংলিশ ল্যাঙ্গুয়েজ ক্লাব সম্পর্কে আসে তাহলে তো তুমি এটা লেখবাই, এই যে এই পুরাটা তো অবশ্যই লেখবা। এটার সাথে তোমাকে আরেকটু যুক্ত করতে হবে সুন্দর করার জন্য। এই যে লাইনটা দেখতে পাচ্ছ, যদি ইংলিশ ল্যাঙ্গুয়েজ ক্লাব আসে তাহলে বডির ভিতরে এই লাইনটা শুধুমাত্র ওখানে ইনক্লুড করে দিবা, তুমি ইনক্লুড করবা, ঠিক আছে, মানে ওখানে জোড়া দিবা। পরে দেখো যদি এটা আসে, যে মাল্টিমিডিয়া ফ্যাসিলিটি আসে, তাহলে কি করবা, এই লাইনটাকে তুমি শুধু জোড়া দিয়ে দিবা। ওকে, আচ্ছা যদি দেখো ল্যাঙ্গুয়েজ ক্লাব আসে, মানে ভাষা শেখার জন্য এটা আসে, তাহলে এই লাইনটাকে শুধু জোড়া দিয়ে দিবা। আচ্ছা পরে দেখো যদি কম্পিউটার ল্যাব আসে, তাহলে জাস্ট এই লাইনটাকে জোড়া দিয়ে দিবা, তাহলেই তোমার একদম 10-এর মধ্যে তুমি 9 পেয়ে যাবা। ওকে, এই যে দেখো পরে এটা হলো এই যে কলেজ ক্যান্টিন, আরেকটা আছে দেখো এই যে কলেজ ক্যান্টিন, লক্ষ্য করো এই যে কলেজ ক্যান্টিন, এই কলেজ ক্যান্টিন যেটা আছে, এই কলেজ ক্যান্টিন, এটা যদি আসে জাস্ট বডির মধ্যে তুমি শুধু এটা দিয়ে দিবা, তাহলে তোমার কাজ শেষ। এই যে এখানে বাংলা সহ দিয়েছি, লক্ষ্য করো খুবই সুন্দর করে দিয়েছি। আচ্ছা তারপরে দেখো এটা অতিরিক্ত, তুমি পড়লে পড়তেও পারো। দেখো এটা হলো অতিরিক্ত জিনিস আর কি, যে পিয়ার ফর এই যে সাম এক্সট্রা ক্লাস, এক্সট্রা ক্লাসের জন্য স্যারের কাছে আমরা আবেদন করেছি, এটা ইচ্ছা করলে তুমি পড়তে পারো। এই যে বাংলা সহ দিয়েছি, দেখে নিও। তারপর আরেকটা হলো যে ক্লাসের মধ্যে মোবাইল না নেওয়ার যাওয়ার জন্য, মোবাইল যাতে কেউ না নিয়ে যায় ওই জন্য একটা অ্যাপ্লিকেশন, এটা তুমি দেখলে দেখতে পারো। এটা একদম বাংলা সহ দিয়েছি, সুন্দর করে দেখে নিও, তাহলেই হবে। আর লাস্টে যেটা দিয়েছি, যেটা দেখো এই যে সিট ইন কলেজ হোস্টেল, তো এটা তো আমরা আগেই শিখেছি। দেখো এরকম করে লিখলেই তোমার ব্যাপারটা হয়ে যাবে, কিন্তু কোনো কাটাকাটি করা যাবে না, সুন্দর করে গুছায় লিখতে হবে, তাহলেই তুমি মার্কটা পাবা। ওকে, এতক্ষণ পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। আর যারা এখনও সাবস্ক্রাইব করো নাই সাবস্ক্রাইব করে দাও, আর যারা ফেসবুক থেকে দেখতেছো অবশ্যই ফলো করে রাখো।